এখন এই টাকা দিয়ে আমার মায়ের চিকিৎসা করাতে হবে।
গুরু গুরু, ওই দেখো একটা মূর্তি হয়েছে।
নাম্বার ওয়ান, নাম্বার টু, এখনই যাই শালাকে নিয়ে ধরিয়ে নিয়ে।
এ তোর কাছে টাকা পয়সা যা আছে সব তাড়াতাড়ি দে।
না, এ টাকা আমি দিব না, এ টাকা আমার মায়ের চিকিৎসার টাকা।
শালা এভাবে শুনবে না, শালাকে উস্তাদের কাছে নিতে হবে। চল চল। দেখছি ধরি।
কি রে, ওর ব্যাগে কি আছে?
তোর ব্যাগে অনেক টাকা পয়সা আছে।
ওর টাকা ম্যাচ খাই না।
তো টাকা দিতে চাই না।
নাম আমার ডিপজল, চোখ দুটা মার্বল, ভাত খাই তিন বল, আর তুই আমাকে টাকা দিবি না? এখনই টাকা দে।
না, এ টাকা আমি দিতে পারবো না, এ টাকা আমার মায়ের চিকিৎসার জন্য।
কি তুই টাকা দিবি না? হা হা হা, তোকে এই দুনিয়া বেঁচে রাখা আমার কোনো লাভ নেই, তোকে মেরে আমি সব টাকা নিয়ে নিব। চল আমরা এখনই ভেঙে যাই, না সিআইডি আসবে।
তো কাল আসাম তুমি মায়া লাগাইছ। এখানে একটা মার্ডার, এখনো সিআইডি কে ফোন দিতে হবে। হ্যালো সিআইডি, এখানে একটা মার্ডার হয়েছে।
হ্যালো দয়া, এখন অভিজিৎকে নিয়ে বিরুদ্ধে আসো।
জি স্যার। ওকে ওকে। কিরে দয়া, কি হয়েছে? এসিপি স্যার বলছে এখনই ইমার্জেন্সি বিউরোতে যেতে।
চলো।
কি স্যার এত ইমার্জেন্সি ডাকলেন যে?
খাতাওরা গ্রামের জঙ্গলের পিছনে একটা মার্ডার হয়েছে। হ্যাঁ ডক্টর সালুকে, এখনই বিরুতে আসো। অহ তাড়াতাড়ি। খাতাওরা গ্রামের পিছনে একটা আম বাগানে মার্ডার হয়েছে।
কি?
অহ এখনই ইমার্জেন্সি যাইতে হবে। অহ চলো। কি তুমি কল করছো? কি হয়েছে এখানে?
এখানে একটা মার্ডার।
তাহলে কই দেখতো এখন বেঁচে আছে কিনা।
না, ওইখানে বেঁচে নাই। না, বেঁচে নাই।
অভিজিৎ দেখো তোমার কাছে প্রমাণ টমাণ আছে কিনা, ভালো করে দেখো।
স্যার একটা মাস্ক পাওয়া গেছে।
কি দয়া, তুমি কি কিছু বুঝছো?
ও স্যার, এটা তো ডিপজল গ্যাং এর লোকের মাস্ক।
ও হ, তাহলে তুমি শিওর বুঝছো। তাহলে আর কি দেরি করছো কেন, এখন তাতে গ্যাংয়ে চলো।
চল আমাদের এখান থেকে যেতে হবে, সিআইডির আগে বিশ্বাস নাই, যে কোনো টাইমে আমাদের অ্যাটাক করতে পারে।
দে স্যার।
কি দয়া, তাদের কি লোকেশনটা তুমি পাইছো?
ও স্যার, এই বিল্ডিং এর লোকেশনটা পেয়েছি।
দয়া অভিজিৎ, বিদ্যুৎ গ্রুপের গ্যাংয়ের থেকে তোমার সাবধান থাকবা, ওরা কিন্তু অনেক খারাপ। তাই এখন গুলি বার করো, তোমরা অ্যালার্ট থাকবা।
সিআইডি এটা সিআইডি সবাই লোক।
হ্যাঁ অভিজিৎ, মুভ মুভ মুভ, তুমি ওকে নিয়ে যাও, তুমি ওকে নিয়ে যাও।
ধান নিয়ে নাও। আচ্ছা স্যার।
অভিজিৎ, তুমি তোমার গান নিয়ে এখন আমার সাথে আসো। ওর মাস্কটা এখন খুল। তুই এত বড় খুন কিসের জন্য করছস?
টাকার জন্য।
টাকার জন্য খুন করছস, তোর তো ফাঁসি হওয়ার দরকার।